নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আইএসএল ইন্ডিয়ান ফুটবল, বিশেষ করে ইস্টবেঙ্গল, মোহামেডান ইত্যাদি দলের কিন্তু অনেক কটাই আপডেট দেওয়ার জন্য অনুরোধ করে রাখছি, শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলে যারা নতুন আছেন সকলকে একটা অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে মোহামেডান এসসির আপডেট দিই। নিজের প্রথম জয়ের লক্ষ্যে কিন্তু আজকে মোহামেডান খেলতে নামছে চেন্নাইন এফসির ঘরের মাঠে। সেখানে মোহামেডান দলের কোচের আন্দ্রে চেরনিসভ, তার চিন্তা একটু অন্য। বলছে যে চেন্নাই কিন্তু ফুটবল খেলার মতো আবহাওয়া নয়, তো নতুন আবহাওয়ায় তার ছেলেরা কীভাবে মানিয়ে নেবে এটা একটা বড় চিন্তার বিষয় আন্দ্রে চেরনিসভের জন্য। এবং তার পাশাপাশি আইএসএলে প্রথম জয়ের লক্ষ্যে আন্দ্রে চেরনিসভ দলে কী নতুন পরিবর্তন করছে। আন্দ্রে চেরনিসভ নিজের ট্যাকটিসে পরিবর্তন করছে। আন্দ্রে চেরনিসভ তিনি বেশি করে সিচুয়েশান প্র্যাকটিসের ওপর জোর দিয়েছেন। এবং শুধু তাই নয়, আমরা সবাই দেখেছি মোহামেডান প্লেয়াররা কিন্তু প্রচণ্ড গোল মিস করেছে, যেটাকে আমরা পাতি বাংলা ভাষায় বললে গোলকানা বলি। তো সেই গোল মিস করার অভ্যাসটা কাটানোর জন্য কিন্তু আন্দ্রে চেরনিসভ তিনি প্রত্যেক কটা প্লেয়ারকে ইন্ডিভিজুয়ালি অনেকক্ষণ গোলে শট করা প্র্যাকটিস করিয়েছেন। অর্থাৎ যত সুন্দর তারা প্র্যাকটিসে করেছে গোল করার, আশা করছি এইবার কিন্তু ম্যাচের সময়ও সুযোগ পেলে বল গোলে রাখবে মোহামেডানের প্লেয়ার। তো দেখা যাক গোলে যে শর্ট প্র্যাকটিস করিয়েছে তারপরে কি ফলাফলটা পায়। আশা করছি এইবারে যেটা দশটা শট করে একটা গোল করছিল মোহামেডান, সেখানে দশটা শট করে অন্তত দুটো গোল তুলবে। তো এটাই হচ্ছে নতুন পরিকল্পনা মোহামেডান দলের কোচের চেন্নাইয়ের বিরুদ্ধে। তো এবার বলবো ইস্টবেঙ্গল দলের কিন্তু অবস্থা আরও খারাপ হয়ে যাচ্ছে। অলরেডি তারা কিন্তু আইএসএলের দুটো ম্যাচ হয়ে গেছে, এখনও একটাও পয়েন্ট তুলতে পারেনি। তো তার মধ্যে যতদূর খবর পাওয়া যাচ্ছে ডিমিট্রিয়াস ডিয়ামান্টাকস তিনি কিন্তু পুরোপুরি প্র্যাকটিস করছেন না, এবং ডিমিট্রিয়াস ডিয়ামান্টাকসের কিন্তু এমআরআই রিপোর্টে ধরা পড়েছে তার পেশিতে চোট আছে। অর্থাৎ ধরে নিচ্ছি ডিমিট্রিয়াস ডিয়ামান্টাকস গোয়ার বিরুদ্ধে আমরা তাকে নাও দেখতে পারি। এবং আরও বড় ধাক্কা, ইস্টবেঙ্গল দলের মাঝমাঠে অন্যতম ভরসাযোগ্য প্লেয়ার সাউল ক্রিস্পো, তার কিন্তু জ্বর আছে। সাউল ক্রিস্পো তার যেহেতু জ্বর, তাই আশা করছি গোয়ার বিরুদ্ধে সাউল ক্রিস্পোও কিন্তু নামবে না নিজের ঘরের মাঠে। অর্থাৎ গোয়ার বিরুদ্ধে খেলার আগে কিন্তু ইস্টবেঙ্গল দলের দুটো বড় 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 ধাক্কা, একটা হচ্ছে ফরওয়ার্ড ডিয়ামান্টাকস আর একটা হচ্ছে সাউল ক্রিস্পো। এই দুই ভালো প্লেয়ার কিন্তু গোয়ার ম্যাচে অ্যাভেলেবেল না থাকলে কিন্তু অবশ্যই এটা কিন্তু চিন্তায় ফেলবে কার্লেস কুয়াদ্রাতকে। অলরেডি আমরা জেনে গেছি কার্লেস কুয়াদ্রাতের কিন্তু কোচিং অনেক ইস্টবেঙ্গল সমর্থকের পছন্দ হচ্ছে না, তার মধ্যে এই দুই প্লেয়ার না থাকায় কিন্তু অনেকটাই ক্ষতি হতে পারে ইস্টবেঙ্গল দলের। তাছাড়া কার্লেস কুয়াদ্রাত যতদূর মনে হচ্ছে দেবজিৎ মজুমদারকে কিন্তু গোয়ার বিরুদ্ধে সুযোগ দিতে পারে, কারণ আমরা দেখেছি প্রাভসুখান গিল তার কিন্তু ফর্ম এই মুহূর্তে খারাপ যাচ্ছে, তাই গোয়ার বিরুদ্ধে কিন্তু আমরা দেবজিৎ মজুমদার তাকে কিন্তু গোলপোস্টে দেখতে পারি ইস্টবেঙ্গল দলের। তাহলে বন্ধুরা এইবারে আপনাকে তার পরের আপডেট দিই, এইটা হচ্ছে Anwar আলীকে নোংরা ভাষায় তার মা মা তুলে বউ তুলে, আর যদিও Anwar এর বিয়ে হয়নি, তো খুবই বাজেভাবে কথা বলা হচ্ছে Anwar আলীকে। তো সত্যি কথা আমি বলবো যে আমার খুবই মানে নিজের মুখ দিয়ে উচ্চারণ করতেও খারাপ লাগছে, ঠিক আছে আমি তাও ছোটো করে বলছি। কেউ কেউ লিখেছে যে তোমার কি বলবো, লিখেছে তোমার মায়ের কত দাম চলছে, ভদ্র ভাষা এটা, তোমার মায়ের রেড লাইট এরিয়ার কত দাম চলছে, তোমার বউয়ের কত দাম চলছে। তো আমি এর বেশি কিছু বলতে পারছি না, জঘন্য জঘন্য কথা লিখেছে Anwar আলীকে উদ্দেশ্যে। মানছি Anwar এর দোষে মোহন ইস্টবেঙ্গল গোল খেয়েছে, Anwar এর পায়ের ফাঁক থেকে সেকেন্ড গোলটা হয়েছে Anwar এর দোষে, এটা মানছি, Anwar এর দোষে পয়েন্ট পাইনি। তবে কেরালা ম্যাচের পরে Anwar এইভাবে গালাগাল করা আমি এটা ডাইজেস্ট হচ্ছে না আমার, সত্যি কথা বলছি ভাই। প্লেয়ারকে গালাগাল করতো তাও আমি, তাও এটা উচিত নয়, কোনো দিন উচিত নয়, তাও আমি একবার মেনে নিতাম যে ঠিক আছে খেলোয়াড় খারাপ খেলেছে তার রাগ বের করছে, এটা জাস্টিফাইড তাও হতো, তাও গালাগাল কোনোদিন কাউকে করা উচিতই নয় কোনো খেলোয়াড়কে, কারণ প্রত্যেক কটা খেলোয়াড় নিজের সেরাটা দেয়, দেওয়ার চেষ্টা করে অ্যাটলিস্ট। সেইখানে দাঁড়িয়ে মা বোন তুলে গালাগাল, কোন দলের সমর্থক এটা করছে আমি জানি না। আর যদি যে যে দলের সমর্থক হোক তাকে আমি সমর্থক বলে মনে করি না, যে খারাপ খেলায় মা তোলে, ভাই মা কি জিনিস, বোন কি জিনিস। তো তার আমি খুবই ডিসঅ্যাপয়েন্টেড এবং হাত জোর করে অনুরোধ করব যারাই এসব কাজ করছেন, শুধু Anwar বলে নয়, যে কোনো প্লেয়ার, যে কোনো প্রতিপক্ষ দলের প্লেয়ার হোক, নিজের দলের প্লেয়ার হোক, যাই দলের প্লেয়ার হোক, এইসব করবেন না, অনুরোধ করছি। কারণ আপনারও যদি ঘরের মা বোনকে নিয়ে এই কথা কেউ বলে তাহলে কিন্তু আপনারাও সহ্য করতে পারবেন না জিনিসটা। যে মানছি Anwar একটা পাবলিক ফিগার, যেহেতু খেলোয়াড়, সোশ্যাল মিডিয়াতে মানুষের কাছে ফোন এসেছে, মানুষ এখন যাতা লিখছে, তো একটুখানি ভেবেচিন্তে লিখুন। তো এইবারে আপনাদেরকে হায়দ্রাবাদের দুটো ভালো আপডেট দেবো। হায়দ্রাবাদ দল, আমরা ভেবেছিলাম যে হায়দ্রাবাদ দল মনে হচ্ছে ক্লাব ভেস্তে যাবে, ক্লাব মানে আর রিকভার করতে পারবে না। কিন্তু হায়দ্রাবাদ হালকা হালকা আশার আলো দেখাচ্ছে। অলরেডি হায়দ্রাবাদ কিন্তু সাই গডার জাপানিজ প্লেয়ারকে সই করেছে একটা বিদেশি। তারপরে অ্যালেন পুলিশটা তাকে কিন্তু অলরেডি সই করে নিয়েছে। অ্যালেন পুলিশটা হচ্ছে ব্রাজিলিয়ান স্ট্রাইকার, পঁচিশ বছর বয়স, মার্কেট ভ্যালু এক কোটি, ছ ফুট দুই ইঞ্চি হাইট। এবং তার পাশাপাশি কিন্তু একটা নতুন সেন্টার ব্যাককেও সই করছে হায়দ্রাবাদ এফসি, এটা হচ্ছে স্টেফান সেপিক, সাইবেরিয়া দেশের খেলোয়াড়, বয়স সাতাশ, মার্কেট ভ্যালু দু কোটি টাকা, সেন্টার ব্যাক এবং উচ্চতা ছ ফুট তিন ইঞ্চি। অর্থাৎ হায়দ্রাবাদ এফসি কিন্তু দুটো বিদেশিকে সই করে নিয়েছে আরও নতুন, অর্থাৎ হায়দ্রাবাদ দলে তিনটে বিদেশি হয়ে গেল। অর্থাৎ ভালোই করছে হায়দ্রাবাদ। এইবার শুধু একটা ভালো ক্রিয়েটিভ মাঝমাঠের প্লেয়ার নিলেই কিন্তু হায়দ্রাবাদ দলে আর বিদেশি না নিলেও চলবে, কারণ হায়দ্রাবাদ তরুণ প্লেয়াররা কিন্তু ভালো খেলছে। তো হায়দ্রাবাদ ফ্যান্সদের জন্য খুবই ভালো নিউজ যে তাদের দলটা এবার আস্তে আস্তে মাথা তুলে দাঁড়াচ্ছে। তাহলে বন্ধুরা, ভিডিওটা এতটাই বলার ছিল, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।